সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে যতই পিছনে ঠেলার চেষ্টা করছে, আওয়ামী লীগ যেন ততটাই পুনর্জীবিত হচ্ছে। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে যখন বাংলাদেশ ছেড়ে ভারতের মাটিতে পালিয়ে যায়, তারপর থেকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস হয়েছে, গণভবনে লুটপাট হয়েছে, ধানমন্ডি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতেও আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের বাড়িঘরে আগুন জ্বালিয়ে জ্বালাও পোড়াও লুটপাট হয়েছে। পাঁচই আগস্টের পরে কিন্তু সকল নেতাকর্মীরাই এই দেশ ছেড়ে পালিয়েছে। যারা পালাতে পারে নাই তাদেরকে আটক করে কারাগারে পাঠানো হয়েছে। তাদের নামে বিভিন্ন, তারা এই দেশের মধ্যে যেভাবে ছাত্র জনতার উপরে আক্রমণ করে গুলি চালিয়ে হত্যা করেছে, সেই হত্যার দায়ে আজকে তারা জেলখানায় বন্দী আছে, তাদের নামে মামলা হয়েছে। এখন দেখা যাচ্ছে ব্রিটেন নিয়েও অস্বস্তি, লন্ডনে বক্তৃতা করবেন শেখ হাসিনা, এমন একটি নিউজ আজকে আমরা সংগ্রহ করেছি। বাংলাদেশে আওয়ামী লীগের নাম যারা নিবে এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের কারো শান্তি নেই, সকলে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এখন দেখা যাচ্ছে এই যুক্তরাজ্যের একটা সমাবেশে ডাক দিয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। সেই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা একটা পোস্টার তৈরি করেছেন। সেই পোস্টারে এমন ধরনের প্রচারণা চালাচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন করে অস্বস্তি তৈরি হয়েছে ব্রিটেনকে নিয়ে। ব্রিটেন পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে দেশটির অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। যদিও পার্লামেন্টে দেওয়া বক্তব্যে অনেক অসত্য তথ্য উপস্থাপন করা হয়েছে বলে প্রতিবাদ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশ সরকার। কূটনৈতিক সূত্রে বলেছে, ব্রিটেনকে নিয়ে অস্বস্তির দ্বিতীয় কারণ হচ্ছে দেশটিতে অবস্থান করা আওয়ামী লীগ সমর্থকের তৎপরতা। তারা লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। আগামী আট ডিসেম্বর সেই সমাবেশ হবে, যেখানে হাজারো নেতাকর্মীর উপস্থিতির চেষ্টা চলছে। অনুষ্ঠানের আয়োজক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা ওই আয়োজনের একটি পোস্টার করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচার চালাচ্ছে। যদিও পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা, খোদ আশ্রয়দাতা ভারতই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ট্রিট করেছে। কূটনৈতিক সূত্রে বলছে, ওই সমাবেশে শেখ হাসিনাকে ভার্চুয়ালি যুক্ত করার চেষ্টা করেছেন আয়োজকরা, কিন্তু শেষ পর্যন্ত সমাবেশটি হবে কিনা বা তিনি আদৌ বক্তৃতা করবেন কিনা তা নিয়ে এখনো যথেষ্ট সংশয় রয়েছে। ওই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল ঠিক হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করা হতে পারে বলে আভাস দিয়েছে আয়োজকরা।
তারপরে উপরোল্লিখিত বিষয়াদি বিবেচনা নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুককে বুধবার ডেকেছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত বা হাইকমিশনারকে অতিরিক্ত সচিব বা মহাপরিচালক পর্যায়ে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে প্রকাশ্যে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাছাড়া ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্কের বিষয়টিও বিবেচনায় ছিল। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টার কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাইকমিশনার সারা কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দেন। বলেন, আমি কেবলই স্টেটমেন্ট দিব। ফলে ব্রিটেনের আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাইকমিশনারের সঙ্গে কি কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি তুলেছেন কিনা তা জানা সম্ভব হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বুধবারের সংবাদ ব্রিফিংয়ে কথা শুরু করেন এভাবে, ব্রিটিশ হাইকমিশনারকে আমি ডেকেছিলাম দুটো কারণে। ছোট ছোট দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে দুই তারিখে ব্রিটেন পার্লামেন্টে কয়েকজন এমপি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপরে এবং যেখানে কিছু মিস ইনফরমেশন আছে। আমি হাইকমিশনারকে জানিয়েছি এবং বলেছি যে চারিদিকে যে তথ্যের প্রবাহ চলছে সেটা থেকে মনে হয় যেন তারা তা নিয়েছেন, আর দু একটা সংগঠন যারা কথাবার্তা বলেছেন সেগুলো মোটামুটি ব্রিটেন বেসড। এখানে যেটা পরিস্থিতি সেটার প্রতিফলন ব্রিটিশ পার্লামেন্টে ঘটেনি। লন্ডনের সমাবেশ বিষয়ে জানতে চাইলে আয়োজক যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাদিকুর রহমান ফারুক বলেন, আমরা আশা করছি শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হবেন এবং প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করবেন। তার সঙ্গে তাদের তার সঙ্গে তাদের সরাসরি কথা হয়েছে কিনা, অর্থাৎ কিভাবে আমন্ত্রণ জানানো হলো এমন প্রশ্নে তিনি বলেন, বিভিন্ন মারফতে যোগদান হয়েছে। ওই সমাবেশের জন্য ব্রিটিশ গভর্নমেন্টের অনুমতি নিয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, হলরুমে অনুষ্ঠানের অনুমতি লাগে না, কেবলমাত্র দশ ডাউনিং স্ট্রিট এবং পার্লামেন্টের সামনে অনুষ্ঠান করতে অনুমতি লাগে। বাস্তবতাকে আগ্রহ করে শেখ হাসিনাকে তারা এখনও কিভাবে প্রধানমন্ত্রী বলে যে প্রচার চালাচ্ছে সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিদ্যমান সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, পরবর্তী নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত এমনটাই বলে এমনটাই বলতে চান জানান ওই নেতা। পরবর্তী নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত তারা এমনটাই বলতে চান বলে জানান ওই নেতা। এই ছিল আজকের মতো প্রতিবেদন, যেখানে জানতে পারলেন যে যুক্তরাজ্যের প্রধান অতিথি হিসেবে শেখ হাসিনা সেখানে থাকবেন এবং তারা প্রবাসী সরকার গঠনেরও একটা উদ্যোগ নিয়েছেন। সেখানে এক হাজারেরও বেশি নেতাকর্মী উপস্থিতির কামনা করছেন তারা এবং বাংলাদেশের রাজনীতির মাঠে আওয়ামী লীগ লড়তে পারবেন কিনা এটাও এখনো কোনো আভাস পাই নাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।